এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর একটা চা নিয়ে এসেছে, এই যে আরেকটা মারবে এখন, ওই যে মেরে ফেলাইছে।
কি রে, তুই কি শুরু করলি?
তোকে মাছ মারা দিবি না তো, তোরা তো কত লো
কি করলি তুই? বিরক্ত মাছ মারা না।
এই জায়গায় এই পাশে চার আছে, চার না দিলে মাছ হয় না। এই যে আদার, পিঁপড়ের ডিম আর হচ্ছে যে রুটি,
কত এটা ধরছিস না তো মনে হয় পূরণ হয়েছে না।
মাছ কত তোমাকে?
আর হচ্ছে এটা কি আমি সঠিক বলতে পারলাম না, বাইরে জানে। সেগুলোতে কই ধরে ভালো ভালো। ওই দেখেন এই মুহূর্তে কি আনতেছে।
পাঁচ টাকার ফুরিয়ে দে, এটা দিয়ে এক কাপ চা বেচা।
হ্যাঁ,
এটা ফেলা তোমরা।
না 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 না,
আর তুমি যাতা রাস্তায় ইয়ে।
আয় আয় আয়, তোরা দোকান না, যা যা যা।
এই যে এই মুহূর্তে বিরক্ত হয়ে দোকানে তাড়িয়ে দিতেছে দোকান থেকে,
কি ভাই? ভাই আমি গরিব মানুষ, আমি পাম কই? খালি তো লাস্ট হাজার,
লাস্ট লাস্ট
আবার এটা নিয়ে আসছে। লাস্ট যে পর্যন্ত মাছ মারা ভঙ্গ না করবো সে পর্যন্ত তার শান্তি নাই। আমরা যাবো ঘুরতে, ঘোরা বাদ দিয়ে মাছ ধরতেছে এই সবুজ ভাইয়া।
দিস না, লাস্ট হাজার।
আর এক সেকেন্ড, আর এক সেকেন্ড।
সবুজ ভাইয়া বলতেছে আর এক সেকেন্ড, এক সেকেন্ড হয়ে গেছে,
এই হাজারটা ফেকিস না, ফেকিস না, ফেকিস না, ফেকিস না, ফেকিস না, এই হাজারটাই
এক আধার দিয়ে
লাস্ট হাজার।
দেখ ইটা মারানোর জায়গাটা সুন্দর হয়েছে।
এইটা আলট্রা দিলে তো কাম হয়ে যেত। তো বুঝতে পারলাম জায়গা হয়ে যেত।
এটা নিয়ে প্রস্তুত, এক আধারে বেশি বাড়ি টাইবো,
তাহলে শিখে এলো স্ক্যানটা চার করুন লাগবো, জায়গা পরিষ্কার করুন লাগবো, সাইজ একটু বড় দেয় না।
হ্যাঁ মারবে, ঠিক আছে, মাছ ভালো মাছ খাবে। এই যে মাছ অনেক খাইতেছে তো, এই দশ বারো অলরেডি ধরে ফেলাইছে।
তাই নাকি?
হ্যাঁ দশ বারো অলরেডি ধরে ফেলাইছে, মানে চাকাটা দেও না, মাছ ইমপ্রেস করতেছে যে আমার পাথর আসে না কেন, পাথর।
এই মুহূর্তে বিরক্ত হয়ে বলতেছে চলে যাও। তা আমরা এখন চলে যাবো এই জায়গা থেকে, মাছ ধরা শেষ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা কই, বিশাল কই, সাইজটা দেখাইলাম আপনাদের। এখন আমরা আদার নিয়ে চলে যাবো এখান থেকে। এই খোকন ভাই থাকবে এই জায়গায়, মনে হয় থাকবে আজকে। তো এই পাশে যাইতেছে মাছ ধরার জন্য। এখন এই এই মুহূর্তে এই পাশে মাছ ধরবো। ফিরে আবার এই যে চাহা নিতেছে।
এবার দর্শক জমে গেছে এই যে।
ওই না ফাঁকা দিছি না, ফাঁকা দিছি।
জায়গাটা দেখেন, ভিউটা দেখেন, পুরো অস্থির।
আমার মনে আশা পূরণ হয়েছে। ইয়া আমি বলেছিলাম, এই আকাশ, আমি বলেছিলাম
ভিউটা দেখছেন, পুরো অস্থির। আমি দর্শকদের আমি দর্শকদের ভিউটা দেখাইতেছি। হ্যাঁ এখন বলেন।
আমার মনের আশা পূরণ হয়েছে। কারণ হচ্ছে আমি বলছিলাম আমার ফ্রেন্ড সার্কেল যখন মাছ মারতে যাবে আমি বড় বড় ইটার দলা মারবো মাছের মাথার মধ্যে। আমি ইতিমধ্যে দুইটা জায়গা থেকে ভঙ্গ করছি, ঠিক আছে? আমার বন্ধু হাসি মুখে অবশ্যই হাসলেও সে বলতে শালা ধর তাই না আজকে বিরক্ত হয়ে গেলাম মাছ ধরতে ধরতে, আর কোনো মাছ ধরা হবে না, শেষ, বন্ধ।
খোকন ভাই ওই জায়গা থেকে চলে আসছে মাছ ধরার নেশায়।
চিন্তা করে
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সে পর্যন্ত সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।